আংটি কিনে ঘরে তুললেন সোনার নেকলেস। ধর্মনগরের বাসিন্দা মীনাক্ষী শর্মা মেগা ড্রতে উপহারের সোনার নেকলেস হাতে পেয়ে যারপরনাই খুশি। নিজের সন্তুষ্টির কথা জানালেন সংবাদ মাধ্যমের সামনে। রাজধানীর বনেদি জুয়েলারি সংস্থা স্বর্ণকমল জুয়েলার্স শারদ অর্ঘ্য ও ধনতেরাস ধন সমৃদ্ধি ফেস্টিভ অফার জয়ী প্রাপকদের হাতে আজ তুলে দেয়। এই অফার প্রাপকদের পুরস্কারের তালিকায় রয়েছে মেগা লাকি ড্রতে 4টি সোনার নেকলেস, ডেলি লাকি ড্রতে 92টি স্বর্ণমুদ্রা সহ বাম্পার লাকি ড্রতে 5টি হীরের আংটি। AGARTALA প্রেস ক্লাবে বসেছিল পুরস্কার বিতরণীর আসর। এই অনুষ্ঠানে আরও এক চমকপ্রদ ঘোষণা রাখা হলো ওই জুয়েলারি সংস্থার তরফে। আগামী 17 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে winter festival grand offer. Offer চালু থাকবে 27শে ডিসেম্বর পর্যন্ত। এই অফারে থাকছে নানাবিধ চমকপ্রদ উপহার জিতে নেওয়ার দারুণ সুযোগ। অনুষ্ঠানে সংস্থার কর্ণধার গোপাল চন্দ্র নাগ প্রত্যেক বিজয়ীদের শুভেচ্ছা সহ আন্তরিক অভিনন্দন জানিয়েছেন। স্বর্ণকমল জুয়েলার্স পরিবারের অন্যতম সদস্য জয় নাগ জানিয়েছেন,
ধর্মনগর থেকে এসেছি। স্বর্ণকমল ওপেনিং হওয়ার পরে আমাদের এখানে এই অনেক অফার দিয়েছিলেন ওনারা। তারপরে আমি গিয়ে একটা আংটি কিনেছিলাম। আংটি কিনে অ্যারাউন্ড 32,000-এর আমি এই আংটিটা কিনেছিলাম। আর আজকে মেগা ড্রতে সোনার নেকলেসটা পেয়েছি।
আমরা এই দুর্গাপূজা এবং দেওয়ালির অফারের আজকে প্রাইস ডিস্ট্রিবিউশন হলো। এটার মধ্যে টোটাল প্রাইস ছিল 101টা, আমাদের তিনটে শোরুম মিলে AGARTALA, উদয়পুর, ধর্মনগর। তার মধ্যে 92টা হলো আপনার ডেলি লাকি ড্রয়ের কয়েন, 5টা হলো বাম্পার লাকি ড্র, ওটা হলো হীরের আংটি, এবং 4টা ছিল মেগা লাকি ড্র সোনার নেকলেস। তো আমরা যারা প্রাইজ পেয়েছেন ওদের হাতে তুলে দিয়ে আজকে প্রাইজগুলো।